আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আজকের আলোচনা থাকছে, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব জগৎ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহের লিখিত কিতাব জরুরি মাসায়েলের দ্বিতীয় খণ্ডর 12 পৃষ্ঠার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হজরতে বড়পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহের নাম আমরা অনেকেই জানি, অনেকে জানিও না। তা যাই হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সারা মাখলুকাতের নবী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন, আল্লাহ তাআলার দরবারে অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের পরে, তাবেঈদের পরে, তাবে তাবেঈনদের পরে এবং তার মাযহাবের ইমামের পরে বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ এমন একজন মহান ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল আলামিন যাকে, আল্লাহ তাআলা যাকে সমগ্র আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি দুনিয়ায় আগমন করবে এবং সমগ্র ফেরেশতার জগতের জিনের মধ্যে সমগ্র মাখলুকাতের নবী যেমন আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমগ্র মাখলুকাতের সমগ্র জায়গার ওলি হলো বড়পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি। তাহলে আমাদের তকদির কত ভালো যে আমরা নবীও পেয়েছি, আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, অলিও পেয়েছি, সর্বশ্রেষ্ঠ অলি।
এখন বড় পীর আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহের স্বীয় সিররুল আসরার নিজের লিখিত কেতাব, এই গ্রন্থের 23 অধ্যায়নের উনি লিখিয়াছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ তার জরুরি মাসাইলের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন। আমাদের দেশে মারেফাতি মারেফত বলে অনেক ফকির দরবেশ গাউস কুতুব লক্ষ্য করা যায়, দেখা যায়। অতএব উনি তার ওই কেতাবের মধ্যে পিরান পীর সাহেব, বড় পীর সাহেব উল্লেখ করেছেন, মারেফতি ফকিরগণ 12 দলে বিভক্ত হয়েছে। তার মধ্যে এক দল মাত্র সুন্নি। কারা সুন্নি? উহারা ধর্মে এবং কর্মে শরিয়াতের তরিকত পালন করিয়া থাকেন, শরিয়াত তরিকত পালন করিয়া থাকেন, কোরআন হাদিসকে শিরোধার্য করিয়া লন। ইহারাই হচ্ছে সুন্নি ফকিরগণ, সুন্নি মারেফতি দরবেশগণ। অতএব ইহাদের কর্মে এবং ধর্মে শরিয়াত এবং তরিকত পালন করে থাকেন। অতএব ইহাদের কিছু অংশ লোক বিনা হিসাবে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। আবার কিছু অংশ লোক সহজ হিসাব, মানে সামান্য শাস্তির পর দোজখ হইতে মুক্তি লাভ করে বেহেশতে প্রবেশ করিবে। ইহারা কাফের এবং মুনাফেক দলের ন্যায় নয়, চির জাহান্নামী হবে না তারা। অবশিষ্ট 11 দল ফকির দরবেশ রূপধারী, যারা শরিয়াত তরিকতের বাইরে শুধু মারেফত নিয়ে তারা বিভিন্ন ধরনের ধারণা নিয়ে দুনিয়ায় বসবাস করতেছে। এখন এই শ্রেণীর মারেফত ফকির দরবেশগণ পৃথিবী যতদিন আছে ততদিন পর্যন্ত তারা এই শ্রেণীর আবির্ভাব হবে। অতএব তারা ওই 11 দল এর মধ্যে ওই মারেফত ফকিরদের অনুসরণ যারা করবে সেই সমগ্র ভক্তগণও জাহান্নামী, আর সে সমগ্র 11 দল ফকির দরবেশ ও জাহান্নামী, যারা শরিয়াত এবং তরিকতের মধ্যে তারা ধর্ম এবং কর্মকে পরিচালিত না করে তারাই জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে বাকি পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব এই 11 দল, কোন 11 দল মারেফাতি ব্যক্তিরা জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে বর্তমান সময়ে এই ফেতনার জামানায় পীরের অভাব নাই, দরবেশের অভাব নাই, ফকিরের অভাব নাই, কিন্তু সাধারণ মানুষ তারা বড়ই বিভ্রান্তির মধ্যে যে সঠিক পীর, সঠিক দরবেশ, সঠিক আলেম চেনা বড় উপায় হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে চেনা তৌফিক দান করুন এবং সঠিক আল্লাহওয়ালাদেরকে মহব্বত করে এবং তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং ভণ্ড এবং যারা ভণ্ড পীর, ভণ্ড দরবেশ, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুক। যদি হেদায়েত এদের কপালে না লেখা থাকে, এদেরকে আমাদের হাত দ্বারা উচ্ছেদ করে দিক এবং এরা যেন মানুষকে বিভ্রান্তির পথে না নিয়ে যেতে পারে, সেই পথে আমাদেরকে জেহাদ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবং হাক্কানি আল্লাহর অলিদের বাংলাদেশের যত জায়গায়, সারা পৃথিবীর যত জায়গায় হাক্কানি আল্লাহর অলি দরবেশ ফকিরদের স্থানে যে সমগ্র গাঁজাখোর, মদখোর, নেশাখোরেরা, জেনাখোরেরা স্থাপন গেড়ে সেখানে টাকার ব্যবসা করতেছে, তাদেরকে আল্লাহর কাছে পানা চাই, তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করে হাক্কানি আলেমদের তত্ত্বাবধানে এই সমগ্র হাক্কানি আল্লাহর অলিদের মাজারগুলো, ফকির দরবেশদের মাজারগুলো তত্ত্বাবধানে নিয়ে একমাত্র মাজার জিয়ারতের কেন্দ্র হিসেবে সেগুলো যেন তৈরি করতে পারে, কোনো শিরকের কাজ কাম যেন সেখানে না হয়, সেখানে মসজিদ মাদ্রাসা জনকল্যাণ কাজের কল্যাণের জন্যে সংস্থা খুলতে পারে। একমাত্র বেদাতি কাজ কাম, গোমরাহি যেগুলো, যে বেদাতিগুলো মানুষকে জাহান্নামে নিয়ে যায়, সেগুলো থেকে যেন সেখান থেকে উচ্ছেদ করতে পারি আমরা। আল্লাহ তাআলা সেই তৌফিক বাংলার মুসলমানকে এবং পৃথিবীর যত জায়গা যত মুসলমানেরা আছে তাদেরকে সেই তৌফিক দান করুন। এই আশা রেখে আজকের মতন আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।